নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কোন মুসলমানের জীবনে যদি কোনো মুসিবত আসে কোন বিপদ আসে কোন সমস্যা আসে সঙ্গে সঙ্গে সে যদি ইন্নালিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন পড়ে এবং আরেকটা দোয়া পড়ে আল্লাহুম্মা জুর্নি ফি মুসিবাতি ওয়া আখলুফ খায়রাম মিনহা আল্লাহ আমার যে বিপদ হয়েছে এই বিপদের বিপরীতে এর বিনিময় আপনি আমাকে সওয়াব দিয়ে বিনিময় দিয়ে এবং বিপদে আমার যে ক্ষতি হলো আপনি এর চাইতে ভালো কিছু দিয়ে আমাকে পোষায় দিয়েন এই দুয়ার যদি কেউ পড়ে তো আল্লাহবুল্লা আলামিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই পুষিয়ে দিবেন আল্লাহ সাল্লামার্লাহ আনহা নবী করিম সদুল্লাহ সাল্লামের স্ত্রী তিনি বলেন যে আমি নবী করিম সদসালামকে কিভাবে পেয়েছি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার মতো একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু সাল্লামা যখন মারা গেলেন আমি খুব বেশি ব্যতীত হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেদে কেটে নবী সাল্লামের সেখানে এই দোয়াটা পড়েছি আল্লাহ জর্নি ফি মুসিবতী আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে বিনিময় দিয়ে বিপদ যে হলো এর বিনিময় আপনি আমাকে দিয়ে ওয়াকলুফলী খায়রাম মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চাইতে বেটার কিছু আমাকে দিয়েন আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময়। আল্লাহ তালা আবু আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয়ভাবে অভাবনীয়ভাবে আমাকে রসুল্লাহ রসুল্লা সাল্লাম স্ত্রী বানিয়ে দিয়েছে আবু সাল্লামাকে হারিয়ে তার চাইতে বেটারটা পাইছেন না পান নাই মোহতারাম হাজরিন অতএব যেই কোন বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব। বেসবর হব না ধৈর্যহীন হব না আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা ঘরে ঘরে সংসারগুলো টিকছে না ভেঙে খান খান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই মেয়েরও ধৈর্য নাই কিছু হলেই সব হট মেজাজি হয়ে যায় সবাই কাটতি দেওয়া শুরু করে কাটতি বুঝুন তো আপনাদের এলাকায় কি বলে দোস্ত দোস্ত একটু অভিমান হলে রাগারাগি হলে বলে না তোর সাথে কাটতি এই যে তোর সাথে আর কথা নাই স্বামী স্ত্রীর জিনিসটা আজ আমাদের কাছ থেকে নাই এটাকে আমরা এবাদত মনে করি না একটা জটিলতা হলো আমাল কুলুব বা অন্তরের আমলগুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ অন্তরের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দেই নামাজ পড়া বাহ্যিক আমল সিয়াম পালন করা বাহ্যিক আমল জাকাত দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা বাহ্যিক আমল এগুলো বাহ্যিক অঙ্গপ্রত্যঙ্গ দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমলগুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবর অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে নিজের সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য আত্ম সমালোচনা করতে হয় নিজের হিসাব মিলাইতে হয় যে আমি মানুষটা কতটা ধৈর্যশীল কতটা ধৈর্যহীন আমি কতটা হটমেজাজি হই বইয়ের সাথে কয়বার আমি বদমেজাজি দেখাই বই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মেলাবেন এরপর তিনি নিজের যোগ বিয়োগ করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল্লা আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে সবরকারী মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন মোহতারাম হাজরিন নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি তার সাহবা একরামকে সবরের প্রশিক্ষণ দিয়েছেন এমন কিছু সাহাবি সঙ্গী তিনি পেয়েছেন যারা ধৈর্যের রুদ্রমূর্তি প্রতীক ছিলেন মুদ্র তারা এক এরকম দৃষ্টান্ত ছিলেন যে তাদের ধৈর্য এক একজনের সবরকে আমরা যদি অ্যানালাইসিস করি তো বিশাল বড় বড় হিস্ট্রি হয়ে যাবে অনেক বড় দাস্তান হয়ে যাবে শুধুমাত্র এক একজন সাহাবির সবরকে যদি আপনি অ্যানালাইসিস করেন গবেষণা করেন আজ মুসলমানদের মধ্যে এটার বড় বেশি অভাব বড় বেশি অভাব সবর করার চেষ্টা করব তো ইনশাল্লাহ মুশকিল হলো আমরা যারা বদমেজাজ আমাদের সবর কিভাবে আসবে আমরা অনেকে চেষ্টা করি কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না ওই যে ডায়রিয়ার রোগীর মতো ডাইরেক্ট হয়ে যায় হুটহাট করে যা বলে ফেলি পরে আফসুস করি সবর আনার জন্য কিছু আমল আছে ভাইরা নাম্বার এক আপনার ভিতরে সবর আনার জন্য আপনি প্রতিনিয়ত আল্লাহ আলমিনের কাছে দোয়া করবেন জালা আপনি আমাকে সবর এবং ধৈর্য ধারণ করার তাওফিক দান করেন যে কোনো বদামল দূরের জন্য আল্লাহ তালা কাছে পানা চাইতে হয় নবী আল্লাহ সাল্লাম পানা চাইতেন এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে নাম্বার দুই ধৈর্যশীল মানুষদের সাথে থাকতে হবে কিছু মানুষ আছে দেখবেন যে তুফান হয়ে গেছে কিন্তু উনি ঠান্ডা মাথায় সবকিছু ডিল করছেন অস্থির হচ্ছেন না হুলস্থুল করছেন না এবং খুব ঠান্ডা মাথায় উনি শান্ত মেজাজে সব কিছু ডিল করে ফেলছেন সব কিছু সমাধান করে ফেলছেন এরকম কিছু ঠান্ডা মাথার মানুষ সব সমাজে আছে এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে এদের সাথে থাকবেন দেখবেন যে আপনি যেটার কারণে আগুন হয়ে যেতেন উনি সেটার ব্যাপারে দেখবেন যে একেবারে ঠান্ডা পানির মতো শীতল উনি একেবারে অস্থিরতা দেখাচ্ছেন না এরকম মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্য আপনাকে সবরকারী হতে সহায়তা করবে এটা সব দিকেই পাবেন কিছু না কিছু মানুষ পাবেন যে তারা খুব বেশি সবর করতে পারে তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা অনেক বেশি তাদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত বেশি আপনার মধ্যে এই সবর করার মানসিকতা আসবে ইনশাআল্লাহ নাম্বার তিন যদি কখনো আপনার রাগ দেখানোর মতো পরিস্থিতি তৈরি হয় আপনি নিজেকে বলবেন ঠিক আছে রাগ দেখাবা তুমি কিন্তু এখন না একটু পরে একটু পরে যদি কিছু সময় ক্ষেপণ করতে পারেন এরপরে যদি রাগ করেন সেই রাগটা হবে ব্যালেন্সড রাগ সেটাতে বেসবরির কোনো কিছু থাকবে না একেবারে সেটা দেখবেন যে ভারসাম্য সাথে আপনি একেবারে রাগ করতে পারবেন যে রাগে ক্ষতিকর কিছু হবে না আর যদি যখন হট মেজাজ হলো না এখনই আমি এটা দেখে ছাড়বো তাহলে শেষ আপনি আর সামনে আগাইতে পারবেন না যত বদমেজাজি মানুষ আছে এরা দেখবেন যে তৎক্ষণাৎ কিছু একটা করে ফেলতে চায় যদি তারা সবর করে নিজেকে আটকে রাখতে পারে যে ঠিক আছে করব আর একটু পরে একদিন পরে করেন দেখবেন রাগ অটোমেটিক অর্ধেকে নেমে গেছে কথা কি বুঝাতে পারছি নাম্বার 4। সবর নিজের ভিতরে আনার জন্য বদমেজাজ এবং রাগ নিয়ন্ত্রণের যে আমলগুলো আছে সেগুলো করবেন সেই আমলগুলো কি কি নাম্বার এক আউজ বিল্লা হেমিনের রাজিম রজিম বিশেষ করে পাঠ করা কোরআন কারি আল্লাহ বলেছেন ইম্মায়ান জাগান্নাকমিনের শৈতানী নাজ গুম ফাস্তায় বিল্লা হেমিনের শৈতানুর রজিম শয়তান যদি তোমাদেরকে খোঁচা দেয় এই যে মানুষকে রাগায় বদমেজাজ করে আখেরা ধ্বংস করে দুনিয়া ধ্বংস করে এই জন্য শয়তান যদি তোমাকে খোঁচায় খোঁচায় যদি বদমেজাজ বানায় বা ক্ষতিগ্রস্ত করতে চায় তাহলে আওয়াজ বলবে এটা আল্লাহর নির্দেশনা এই জন্য শয়তান থেকে পানা চাইতে হয় হলে রাগ হলে এক ব্যক্তি নবী করিম সাল্লা সময় রাগ হচ্ছিলেন খুব রাগান্বিত ক্রোধান্ধ হয়ে গেছে রাগে অগ্নিশর্মা হয়ে গেছে নবী সাল্লাম দূর থেকে দেখে বলছেন এই লোকটার মধ্যে যে প্রচন্ড রাগ দেখা যাচ্ছে খুব বদমেজাজ হয়ে গেছে ইন্নিল্লা আলম কালিমাতান আমি একটা বাক্য জানি এই বাক্যটা যদি সে বলে তার রাগ কমে যাবে তখন নবী শুনিয়ে শুনিয়ে দূর থেকে সে বাক্যটা পাঠ করলেন সেটা হলো এই বাক্য পাঠ করার পর ওই লোকটা দূর থেকে শুনছে শুনে তিনি ওই বাক্যটা পাঠ করলেন এবং তার বদমজাজি আল্লাহব্বুল আলমিন দূর করলেন ভাইরামার আমরা হল তো জয়া বলতাম এ ভাই তোমার মাথায় তো গরম হয়ে গেছে তোমাকে একটা দোয়া শিখাই দিই এই দোয়াটা করলে সাথে সাথে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে তুমি আওয়াজ বলার সাথে পাঠ করো এটা তার কাছে যাই আর রাগের মুহূর্তে বললে দোয়া সে নেওয়া তো দূরের কথা বরং বক্সিন একটা আপনার নাকের ভিতর মারার আশঙ্কা ছিল কি যে থাকবে কি থাকবে না নবী করিম সাল্লাহিসাল্লামের হেকমা দেখেন উনি নবী হওয়ার পরও ওম্মতকে পর্যন্ত সরাসরি এই রকম পরিস্থিতিতে কোনো কিছু বললে সে মানতে পারে কি পারে না সেজন্য তার কাছ থেকে নবী আর সাল্লাম সে আশা করছেন না যে তাকে এই মুহূর্তে বলা যাবে তিনি দূর থেকে বললেন এবং তিনি শুনে শুনে ঠান্ডা হলেন এই জন্য আউজুবিল্লাহ আহমিনের শেতনজিম পাঠ করবেন যাদের মধ্যে খুব রাগ বেশি আছে ধরেন আপনার বউ বাসার স্ত্রী অনেক রাগই যতই বুঝান কোনো কাজ হয় না তো যে খাবারগুলো সে খায় যে পানীয়গুলো খায় আউজুবুল্লা আহমিনের শেতান নজিম সাতবার পড়ে দিবেন আবার দেখে দেখে যান না ফেলে খবরদার দেখলে কিন্তু খবর আছে বলবে যে কি মন্ত্র পড়ে কি করছো আরেক যুদ্ধ কিন্তু আর যদি দেখায় করতে চান তাহলে আগে ভাগে বলবেন দেখো আমি কিন্তু কোনো ঝামেলা করতেছি না শুধু আউজবুল্লা পড়ে ফু দিচ্ছি তো যদি বলে যে আউজবুল্লা পড়ে কেন ফু দিছো যদি বলেন যে তোমার রাগ অনেক বেশি তাহলে আরেক যুদ্ধ হতে পারে এটা আরেক মুসিবত এটা সাবধানে করতে হবে একই কথা পুরুষদের বেলায়ও মহিলারা পুরুষদের জন্যই আমলটা করবেন বাচ্চাদের জন্য আমলটা অনেক বেশি উপকারী যেটা বলছিলাম শুরুতে আজকাল বাচ্চারা সব ক্রেজি হয়ে গেছে সব বাচ্চা দেখবেন ঘরে ঘরে ক্রেজি ক্রেজি বুঝুন তো মানে সব রাগি এমন রাগির রাগী যে শুধু ভাঙচুর করবে চতুর্দিকে অথচ আগে বাচ্চাদেরকে এত বদমেজাজ দেখা যেত না এটার অনেক কারণ থাকতে পারে আমার নিজস্ব একটা ভাবনা আছে এর একটা কারণ আমার কাছে মনে হয় সেটা হলো আজকাল বাচ্চাদেরকে আমরা নানান ভিডিও গেমস ইত্যাদিতে এত বেশি অভ্যস্ত করেছি কার্টুন টাটুন এত বেশি দেখাই বিভিন্ন ডিভাইস দিয়ে এত বেশি খেলার জন্য তাদেরকে সুযোগ দিয়েছি যে এগুলোতে তারা সারা দিন শুধু মারামারি কাটাকাটি দেখে গেমসের মধ্যে সে দেখে সামনে যা আছে সব শেষ করে ফেলো ঠিক না বি ঠিক গুলি করতে থাকো তুমি সামনে আগাইতে পারবা গুলি করতে পারো না তুমি শেষ সাপলুডু খেলতেছো তাহলে সব খেয়ে ফেলো তাহলে তুমি সামনে আগাইতে পারো এই যে অন্যকে শেষ করলে সামনে আগানো যায় আমাদের দেশেও দেখবেন যে এই অবস্থা মানুষ বড় হওয়ার পরেও আরেকজনকে দমাইতে না পারলে আরেকজনের ক্ষতি না করতে পারলে সে আগাইতে পারে না কারণ ওই যে কালচারটা ওইভাবে বেড়ে উঠছে বাচ্চা ওইভাবে দেখে দেখে বড় হইছে এই জন্য দেখবেন বাসায় কোনো মেহমান আসলে অনেক সময় দেখবেন ছোট কলা পায়েন ওই আঙ্কেলকে দেখে এরকম ধরে ঠুস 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 করে হাত দিয়ে পিস্তল মারে তার মানে কি ও সারাদিন মারামারি দেখছে ও যানের সামনে যা আসে সব শুধু ঠুস ঠাস করতে হয় ফাইট করতে হয় এটাই শিখছে তো ও বদমেজাজ হবে না কি হবে ওর মধ্যে উদ্ভট ভাব আসবে না কি হবে বাচ্চাদেরকে আজ শারীরিক কসরত থেকে আমরা মাহরুম রেখেছি বাচ্চাদেরকে শুধু মাহরুম রাখি নাই আমরা নিজেরাও মাহরুম আসি। শারীরিক কসরত করে ব্যায়াম করে খেলাধুলা করে দৌড়াদৌড়ি করে কিসে সুস্থ থাকবো কোন দেশের কোন খেলোয়াড়রা কোথায় খেলে আর ভূতের মতো রাত দুইটা বাজুইটা দুইটা তাকায় থাকেন আপনি সে খেলে গোল দেয় আপনি এখানে লাভ দিয়ে উঠেন সে খেলে হেরে যায় আপনি এখানে চোখের পানি ফেলেন ভাই পাগলামের তো একটা সীমা থাকা উচিত আল্লাহ তালা আপনাকে সুস্থ শরীর দিচ্ছে আপনি ব্যায়াম করেন নিজে দৌড়াদৌড়ি করেন নিজে খেলাধুলা করেন নিজে কম্পিটিশন করেন করে সুস্থ থাকেন এখন সেটা না বাচ্চার হাতে একটা ধরা দিচ্ছেন যে তুই ধ্বংস হ যক নষ্টকর মাথা নষ্টকর ব্রেন নষ্টকর iman নষ্টকর আমল নষ্টকর ক্রেজি হয়ে যা বদমেজাজ হয়ে যা আর আপনিও একটা বাক্স এটা সামনে নিয়ে বসছেন সে গোল দিছে আপনি লাভ দিয়ে উঠছে ভাইরা আমার মুসলমানের কর্মকাণ্ড এত উদ্ভট হবে না এত অযৌক্তিক হবে না এত হাস্যকর হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দrowData কম্পিটিশন করেছেন সাহাবিদের সাথে করেছেন এজের স্ত্রীর সাথে করেছেন তিনি সাহাবীদের শুটিং প্রতিযোগিতায় উৎসাহিত দিক করেছেন শারীরিক ব্যায়াম হয় এই ধরনের খেলাধুলাকে এলাও করেছেন যেখানে জুয়া নাই যেখানে সতর উন্মুক্ত করা হয় না যেখানে চোখের জেনা হয় না যেখানে হারাম কিছু নাই সেগুলোকে তিনি অনুমোদন করেছেন আর মুসলমানের সন্তানরা রাতকে রাত নষ্ট করে সময় স্বাস্থ্য নষ্ট করে শরীর নষ্ট করে চোখের জেনা করে অন্যের সতর উন্মুক্ত সতরর দিকে দৃষ্টিপাত করে গুনাগার হয় এবং মোমেন হিসাবে ইমানদার হিসাবে কুফুরের প্রতি আল্লাহর প্রতি অবিশ্বাসীর প্রতি যে অপছন্দ করা তার ইমানের দাবি ছিল ওলা এবং বাড়ার দাবি ছিল সেটা তার অন্তর থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে একাকার হয়ে তার সবচেয়ে বড় আদর্শ আর সবচেয়ে বড় কাফেররা যারা সমকামিতাকে প্রমোট করে যারা সমকামিতাকে বৈধতা দেয় যারা অসংখ্য অন্যায় অনাচারকে বৈধতা দেয় অনেক মুসলমানের প্রতি জুলমকে যারা বৈধতা দেয় তারাই আপনার হিরো তারাই আপনার স্টার এবং তারকা আল্লাহবুল আলমিন আমাদের বিবেকগুলোকে যেন জাগ্রত হয় সেই তফিক দান করেন ভাইরা আমার তো বলছিলাম বাচ্চারা ক্রেজি হয়ে যাচ্ছে আমরা ক্রেজি হয়ে গোটা চতুর্দিকে দেখবেন অধৈর্যের চর্চা ঘরে ঘরে জনে জনে জায়গা জায়গা সর্বত্র ভালো মুসলমান হওয়ার জন্য নেককার মুসলমান হওয়ার জন্য শত শত নফল আমল শত শত জিকির আসকার শত শত তা চাইতে চাইতে গুণ বেশি উত্তম হবে আপনার সারাদিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে দুই চারটা জায়গায় বদমেজাজ দেখানোর রাগ করার ইস্যু তৈরি হয়েছে কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করে যেখানে যতটুকু না হলে নয় সেখানে ততটুকু ব্যবহার করতে পেরেছেন নিজেকে এই নিয়ন্ত্রণ করতে পারলে আপনি আল্লাহ তালের কাছে ওই শত সহস্রবার তাসবি করার চাইতে অধিক সব পাবেন ইনশাহ চেষ্টা করবো না ইনশা আল্লাহ ভাই এই সবর বা ধৈর্য তিন প্রকার একটা হলো আজ সবর আলাদ ভালো কাজ করতে ধৈর্য লাগে কি লাগে না শীতকালে ফজরের সময় কনকনে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে উঠে উজু করে ফজর নামাজ পড়তে যাইতে ধৈর্য লাগে না মনে চায় না কষ্ট হয় তারপরও নিজের সঙ্গে নিজে লড়াই করে সংগ্রাম করে কাজটা করতে হয় এটা যারা করতে পারে এরাই হলো সত্যিকারের বীর এরাই হলো সত্যিকারের মেরুদণ্ডওয়ালা মানুষ সত্যিকারের সাহসী মানুষ যে তাদের প্রবৃত্তির গোলামি তারা করে না যে নস যা বলে তা করে সে নিজের কল্যাণের পথে মন না চাইলেও সে এগিয়ে যায় সবর ভালো কাজ করতে সবর লাগে আর দ্বিতীয় ধৈর্য আসিয়া পাপের কাজ অপরাধের কাজ এগুলো থেকে বাঁচার জন্য সবল লাগে আপনার চোখের এরিয়াতে অনলাইনে অফলাইনে ফেসবুকে বাহিরে বিভিন্নভাবে সুন্দরী নারী চলে আসছে অশ্লীল কোনো দৃশ্য চলে আসছে আপনার ভেতর থেকে প্রবৃত্তি বলছে দেখে নে তাড়াতাড়ি দেখে যাবে চলে যাবে তাড়াতাড়ি দেখ মন থেকে আপনাকে উস্কে দেয় আপনি তখন যদি নিজেকে আটকে রাখতে পারেন নিয়ন্ত্রণ করতে পারেন সবার মানেই হলো নফস নিজেকে নিয়ন্ত্রণ করা যে না আমি দেখব না আমার আল্লাহ নিষেধ করেছেন হারাম এটা যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে এটা হলো গুনা থেকে সবর করা এটা করতে পারলে একটা জয়ী হাদিস দ্বারা প্রমাণিত একটা জয়ীফ হাদিসে বর্ণিত হয়েছে করার সুযোগ তৈরি হয় আর সে যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তাকে আল্লাহর তৎক্ষণাৎ অনুভব করার তৌফিক দান করেন আপনি খেয়াল করেন কোন সুন্দরী নারী বা অশ্লীল কোনো দৃশ্য যেটা দেখা আপনার জন্য হারাম যেটা আপনার মনকে অস্থির করে দিবে যেটা আপনার মনের জেনার দিকে নিয়ে যাবে যেটা আপনাকে অন্য জেনার দিকে নিয়ে যাবে সেটা দেখা আল্লাহ তালা হারাম করেছেন ওই জিনিসটা যদি আপনি দেখেন দেখলে সাথে সাথে একটু নগদ স্বাদ পাবেন মজা পাবেন ঠিক আছে কিন্তু পরক্ষণে অস্থির হয়ে যাবেন এটা হলো অনেকটা চুলকানির মতো চুলকাইতে অনেক মজা পাবেন কিন্তু চুলকানির পরে জ্বলবে ঠিক না ভাই ঠিক দেখার পর যখন চোখের আড়াল হয়ে যাবে এরপর আপনি অস্থির হয়ে যাবেন হায় হায় কই গেল কেন দাঁড়ায় থাকবে না আপনার জন্য আর যদি আপনি না দেখেন কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করেন সবার করতে পারেন যে আমি দেখব না তাহলে এর ফলশ্রুতিতে কিছুক্ষণ পরে প্রথমে একটু কষ্ট হবে কিছুক্ষণ পরে আপনার ভিতরে এক ধরনের স্বাদ এক ধরনের তৃপ্তি অনুভব হবে যে আমি আল্লাহ তালার আদেশ রক্ষা করতে পেরেছি আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছি আমার মেরুদণ্ড আছে আমি ডায়রিয়ার রোগী না ডাইরেক্ট হয়ে নাই নিজেকে কন্ট্রোল করতে পারছি যাদের কন্ট্রোলিং পাওয়ার নাই যেখানে সেখানে কাইথ হয়ে যায় যেখানে সেখানে যা তা মনে চায় সেটা করে ফেলে তারা হলো বেসবর একজন ইমানদার তিনি যখন গুনা থেকে বাঁচার জন্য এরকম চেষ্টা করেন কসরত করেন এবং জিতে যান তো এই ব্যক্তি হলেন প্রকৃত সবরকারী আল্লাহ তালা আমাদেরকে প্রকৃত সবরকারী হওয়ার করুন তাহলে সবর তিন প্রকার একটা ভালো কাজ করতে গেলে মনে চায় না কষ্ট হয় তারপরও ভালো কাজ করা এটা এক প্রকারের সবর মন্দ কাজ বা খারাপ কাজ করতে মনে চায় যথেষ্ট কারণ আছে তারপরও মন্দ কাজ করে না ধৈর্য ধারণ করে এটা হলো দ্বিতীয় প্রকার আর তৃতীয় প্রকার সবর হলো আসবর আইনদাল মসিবাহ বা আইনদাল মা সাহেব বিপদ আপদের সময় অধৈর্য না হয়ে আল্লাহ বল আরবিন যে বিপদ আমাকে দিয়েছেন এর মধ্যে কল্যাণ আছে এই বিশ্বাস এবং ইয়াকিন রেখে কোনো কল্যাণ না হোক সব তো অবশ্যই পাবো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আজাব আনলি আমরিল মোহমেন ইন আমরা হোক কুল্লাহ খের ইমানদারের বিষয়টা দেখে আমার কাছে বড় অদ্ভুত লাগে আমি আশ্চর্য হই বড় পিকুলিয়ার আর ইমানদারের সপুরো জীবনটা তার জন্য শুধু কল্যাণই কল্যাণ হাতির মতো মাল মূল্যেও লাখ বাঁচলেও লাখ ইমানদার জীবনে ক্ষতি বলতে কিছুই নেই কারণ ইন ইমানদারের জীবনে যদি ভালো কিছু অর্জন হয় তখন সে সাকারা আল্লাহ শকুর আদায় করে তাহলে ভালো জিনিস পাইল কোনো গুড নিউজ সে পেল আবার আল্লাহর শকর আদায় করে সবও সে অর্জন করলো ওয়াইন আসাবাহ সার্রন আর ইমানদারের জীবনে যদি কোনো বিপদ হয় ক্ষতি হয় সবারা সে সে ক্ষতিতে সবর করে হাসি মুখে মেনে নেয় আল্লাহর ফয়সালাকে ফাকানা খায় আল্লাহ তখন তার বিপদে যে ক্ষতি হলো সবর করার মাধ্যমে এর চাইতে বেশি তার আমল নামা আল্লাহ তালা সবাব দিয়ে তাকে পুষিয়ে দেন এবং এই ক্ষতি যেটা হয়েছে আল্লাহ তালা পরবর্তীতে এটাকে আরও অনেক বেশি কিছু দিয়ে তাকে পুষিয়ে দেন তাহলে ইমানদারের জীবনে হারাবার মতো কোনো কিছুই নাই তার জীবনে ছোট বড় যে সময় সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আমরা সবর করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজ থেকে আসুন তাহলে আমরা একটু সংকল্প করি শপথ করি যে আগামী কাল থেকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা শোয়ার আগে একটু হিসেব মেলাবো মুশকিল শোয়ার আগে তো আমাদের টাইম নেই কারণ মোবাইলে মোনাজাত ধরতে ধরতে আমাদের ঘুমাইতে হয় ঠিক না ভাই ঠিক দুই হাতে মোনাজাত ধরে এত লম্বা মোনাজাত যে ঘুমের ছোট মুখের উপরে মোবাইল পড়ার পর্যন্ত ঘুমায় না এহেতে সাব নিজের হিসাব নিজে মিলানো আমি তো জান্নাতের পথযাত্রী ভাই কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই পথের মাথায় কি জাহান্নাম আছে না জান্নাত আছে হিসাব মেলানোর সময় নেই অবসর সময়গুলো আজ এই মোবাইল ফোন নিয়ে গেছে ফেসবুক নিয়ে গেছে ইউটিউব নিয়ে গেছে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট হয়ে গেছি ওই যে ডায়েরিয়া রোগীর মতো স্ক্রল করতেছে আঙ্গুল দিয়ে কত দূর যাচ্ছে মাইলকে মাইল স্ক্রল করে যাচ্ছে যদি সূক্ষ্ম কোনো যন্ত্রপাতি দিয়ে চেক করা যাইতো তাহলে এই আঙ্গুল এই আঙ্গুলটার মাথা দেখতেন যে অনেক ক্ষয় হয়ে গেছে এত পরিমাণ ঘুরছে মোবাইলের উপরে যে মাথা কি হয়ে গেছে ক্ষয় হয়ে গেছে কি দেখছে ভাই এই যে আপনি টানতেছেন মনে হয়েছে কিছু হারাইছে যাচ্ছে তো যাচ্ছে যাচ্ছে তো যাচ্ছে ভাইরা আমার এরকম লাগামহীন হয়ে যাওয়া নিয়ন্ত্রণ হয়ে যাওয়া এটাও সবরের খেলাফ নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় এই জন্য রাতে শোয়ার আগে হিসাব বিলাব যে আজকের দিনে আমি কয়জনের সাথে রাগ দেখাইছি আপনাকে শয়তান কিন্তু না তুমি তো অন্যায় রাগ করো নাই তুমি ন্যায়সঙ্গতভাবে রাগ করছো ঠিক আছে রাগ করাটা দোষের না আল্লাহর জন্য বলেছেন যারা নিজেদের রাগকে সংবরণ করতে পারে এবং যারা মানুষকে ক্ষমা করতে জানে এবং আল্লাহর আলমিন ভালোবাসেন যারা মানুষ প্রতি অনুগ্রহ করে হটমেজাজি হয়ে কাউকে সাইজ করে দিলেন আর বললেন হ্যাঁ আমি অন্যায়ের বিরুদ্ধে তো প্রতিবাদ করছি দরকার আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ অন্যায়কে অন্যায় বিরুদ্ধে বাধা দেওয়ার দরকার আছে কিন্তু নিজের আখলাক নষ্ট করে না নিজের আখলাক ঠিক রেখে পরিমাপ করি এই জন্য আল্লাহ তালা বলেছেন গাইজ যাদের মধ্যে রাগ নাই তাদের প্রশংসা আল্লাহ করেন নাই যাদের মধ্যে রাগ আছে কিন্তু এটা নিয়ন্ত্রণ করে যেখানে যতটুকু ডোজ দেওয়া দরকার ততটুকু দেয় এই মানুষগুলো আল্লাহ তালার কাছে প্রিয় পাত্র হয় কোন এক সালাফ আল্লাহর কোনো বান্দা তার একজন অধীনস্থ কাজের লোক একই ভুল বারবার বারবার করে তো উনি ধমক দিয়েছেন দিয়ে বলেছেন তোমাকে কতবার বলবো আর বলো আর তোমার মাফ নাই তখন সে লোকটা বলল আল্লাহর কাছে কেয়ামতের দিন আপনি একই অপরাধ বারবার করার কারণে কতবার ক্ষমার আশা করেন আমাকে ততবার করলেই হবে হ্যার আমার আজ শয়তান আমাদেরকে নানা ভুল বুঝিয়ে বেশ সবর করছে সবর করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ তো যেটা বলছিলাম যে দিন শেষে হিসাব করবেন যে আজকের দিনে মোট কয়টা বেসবলি হয়েছে নোট নিবেন কোথাও লিখে রাখবেন পরের দিন চ্যালেঞ্জ নেবেন যে না আজকে যেন আমার এই সংখ্যাটা কোনোভাবে স্পর্শ না হয়েছে কম যেন হয় এইভাবে যদি আপনি চেষ্টা করতে থাকেন একসময় দেখবেন অনেক কঠিন কঠিন সময় আল্লাহ তালা আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করার তফিক দিয়েছেন দুনিয়াতেও উন্নতি করতে পারবেন আখেরাতেও পারবেন আর বেসবর হবেন জায়গা জায়গায় বেজ্যুত হবেন দুনিয়ার বেজ্যুতিও নিশ্চিত আখলাতের বেদ্যুতিও নিশ্চিত অতএব আখলাক যেটা কেয়ামতের ময়দানের সবচেয়ে ওজনী আমল হবে আখলাক যেটা কারণে জান্নাতের সর্বোচ্চ শেখরে যেতে পারবেন আখলাক সুন্দর করার কারণে আল্লাহ প্রিয় পাত্র হতে পারবেন এই আখলাখটার ব্যাপারে আমরা খেয়াল করি না অন্যান্য আমলের দিকে আমরা খেয়াল করি এই জন্য সবরের বিষয়ে কিছু কথা বললাম আল্লাহ তালা আমাকে আমার মধ্যেও যে খুব একটা সবর আছে তা নয় এ কথাগুলো বলার উদ্দেশ্য আল্লাহ যেন আমাকেও সবরকারী বানান আপনাদেরকেও বানান আমরা সবাই যেন সবরকারী হতে পারি আরশো আজিমের মালিক আমাদেরকে সবাইকে যেন ধৈর্যশীলদের কাতারে সামিল করেন সেই দোয়া করছি আল্লাহ তারা আমাদের সবাইকে তৌফিক দান করুন জজাক মোল্লা খয়রা ওয়াফরদা ওয়ান আলহামদুলিল্লাহ আলমিন